চায়না গুয়াংজু আসলাম, আসার পর যে চায়নার প্রকৃত সৌন্দর্য সেটা দেখার জন্য আমরা রাতের চায়না শহরে বের হয়েছি। আজকে বেজিং লো একটা জায়গা, মার্কেটের আশেপাশে আমরা এখন যে চায়নার প্রকৃত সৌন্দর্য, সুন্দর রাজপ্রাসাদ, অনেক সুন্দর বড় মার্কেট, এই মার্কেটগুলো দেখতেছি। আপনারা যখন চায়না আসবেন অবশ্যই বেজিং লোতে আসবেন এই সুন্দর রাজপ্রাসাদটি দেখার জন্য। আর আপনারা যারা আমাদের সাথে আছেন তারা অবশ্যই এই বিষয়গুলো খুব সুন্দর করে গেস্টদের কাছে উপস্থাপন করবেন। এটা হচ্ছে রাতের শহর, এটা হচ্ছে অনেক বড় একটা মার্কেট শপিং, যেটা আমার ক্যামেরা আসতেছে না। এই যে মার্কেটগুলো, অসাধারণ সৌন্দর্য ভরা, মানে তাদের বিল্ডিংগুলোর আর্কিটেক্ট। রাতের চায়না শহর আমরা দেখবো এখন। এদিক দিয়ে আমরা অনেক সুন্দর
Speeches. And outdoor
এখানে অনেক সুন্দর দোকান, শোরুম, তারপরে হচ্ছে তারা রোডটাকে অত সুন্দর করে সাজিয়েছে, মানুষ সুন্দর করে এখানে ভিড় জমে। এখানে অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান আছে, অনেক সুন্দর। এই যে আমরা দেখতেছি রাতের চায়না, এটা হচ্ছে ইভিনিং মার্কেট, বেজিং লো মেট্রো স্টেশনে নেমে আমরা বের হয়েছি।